ভাই, এটা কি বাংলাদেশি দোকান নাকি? টুপি আছে?
টুপি আছে বাংলাদেশ। এটা হচ্ছে ওমানি, একটা আছে, এটাও বাংলাদেশি।
এটার দাম কত ভাইয়া বাংলাদেশিটা?
এটা হচ্ছে এমনি পাঁচ রিয়াল, আরেকটা আছে এটা দশ রিয়াল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা দশ রিয়াল। এটা কাজ দেখেছেন? এটা হচ্ছে আপনার পাঁচ রিয়াল করে। ভাই কত বছর হলো আছেন?
আমি তো তিন বছর।
তার নামটা?
আদিল।
চট্টগ্রাম থেকে নাকি?
জি, চিটাগং থেকে, চট্টগ্রাম হাটহাজারী থেকে।
সবাই তো চট্টগ্রামের এখানে, হাটহাজারী থেকে।
জি,
কেমন লাগছে সৌদি আরবে তিন বছর?
আলহামদুলিল্লাহ। এখানে ধরেন আপনার আল্লাহর ঘর কাছে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারতেছি, আলহামদুলিল্লাহ, এভরিথিং।
বাসার কথা কেমন মনে পড়ছে?
এটা তো অবশ্যই নারীর টান তো আপনার সব সময় এটা কি ফিল হয়।
এই ভিডিওর মাধ্যমে যদি বাসার কাউকে কিছু বলতে চাইতেন কি বলতেন?
অবশ্যই সালাম জানাই ফার্স্টে, তারপর আমাদের জন্য দোয়া রাখো, আমরা দোয়া রাখি সময় যেন ভালো থাকে, এটাই আমাদের প্রবাসীদের চাওয়া তো এটাই, প্রিয়জন যেন সবসময় ভালো থাকে।
প্রবাসী বাঙালিদের তার পরিবারের প্রতি ভালোবাসার কোনো শেষ নেই। তারা তাদের পরিবারকে অনেক অনেক ভালোবাসার সহিত বিদেশে বসে তপ্ত গরমে বলেন অথবা ঠান্ডার ভিতরে বলেন, বিভিন্ন রকমের আবহাওয়াতে বলেন, পরিবারের জন্য শ্রম দিচ্ছে, কষ্ট করছে, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তাদের যেন জীবনটা সুন্দর হয় সে চেষ্টা অব্যাহত রেখেছে। তাই অবশ্যই প্রবাসী বাঙালিদের পরিবারও আপনাদের সে পরিবারের কর্মজীবী মানুষটার জন্য মন থেকে কিছু অনুভূতি রাখবেন। দর্শক আসেন, আমরা এখন যে গলিটাতে আছি এই গলিটাতেও আশপাশ দিয়ে অনেক দোকানপাটে বাংলাদেশিরা কাজ করছে। এখানে একটা লন্ড্রি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আপনার নামটা একটু বলবেন মানুষের সামনে।
আমার নাম রাকিবুল হক রাহিন।
রাকিব ভাইয়ের দোকানে আমি ইতোমধ্যে কয়েকবার আমার কাপড় চোপড় এখানে ধুতে দিয়ে গেছিলাম, লন্ড্রি করতে দিয়ে গেছিলাম। রাকিব ভাই কত বছর আছেন?
আমি দু বছর।
এই দুই বছরে দেশে ফেরা হয়েছে?
না,
আপনি কোন অঞ্চলে জানি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে কত শতাংশ মানুষ হবে সৌদি আরবে?
এ সেভেন্টি পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট হতে পারে।
হুম, হতে পারে।
তো দুই বছর তো ফেরেননি, এই যে দুইটা দুইটা রমজান হচ্ছে নাকি তিনটা রমজান হচ্ছে, কেমন অনুভূতি, কেমন লাগছে?
তিনটা হচ্ছে। আছে আলহামদুলিল্লাহ। এখানে হেরামের পাশে আছি তো, খারাপ বেশি খারাপ লাগতেছে না।
আপনারা এখান থেকে টাকা দেশের মধ্যে কিভাবে প্রেরণ করেন?
bKash এমনি এজেন্ট নাম্বারে পাঠাই।
bKash এ পাঠাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা বলেন তো, bKash এ দেশে পাঠানোটা সুবিধা বলেন, এটা কি খুব তাড়াতাড়ি যায়, ধীরে যায়, কেমন কেমন করে?
তাড়াতাড়ি যাই, খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি। এই জন্য কি bKash ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সত্যি এটা আমি সবসময় bKash এ দিই, সবসময় bKash এ দিই।
bKash এ দিচ্ছেন। ঠিক আছে ভাই, জেনে খুব ভালো লাগলো।
আমি এক সপ্তাহ আগে দিছি bKash এ।
আচ্ছা, আমাদের আজকের পর্বটা bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছিল। আপনার ইনফরমেশন জেনে খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। ভাইরা কি দেশি ভাই নাকি? জুস দেন তো, দুইটা জুস দেন। আপনি কত বছর হলো আছেন?
আমি এক বছর।
এক বছর। প্রথম রমজান,
না না, দ্বিতীয় রমজান।
দ্বিতীয় রমজানে ভালো লাগছে এখানে?
আলহামদুলিল্লাহ। এটা কত করে? দশ করে। নিয়ে নিলাম দুইটা জুস। এখন লাগবে ছোটখাটো কিছু ইফতার আইটেম। ভাই কি কি আইটেম আছে? আলুর চপ আছে?
আলু আলুর চপ আছে, বেগুনি আছে।
কত টাকা করে আলুর চপ?
আলুর চপ হলো এক রিয়াল করে, এক রিয়াল।
এক টাকা এক পিস।
আপনার বেগুনি দুই পিস এক রিয়াল।
আচ্ছা, আলুর চপ দেন তো, দুইটা দেন। কি নাম ভাই আপনার?
আমার নাম মানিক ভাইয়া, আমি এখানে আছি বারো বছর।
কত বছর আছেন? কেমন লাগে সৌদি আরবে থাকতে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার অনেক চাপের মধ্যে আছে, আপনাকে বেশি প্রশ্ন করবো না। দুইটা আইটেম ইতিমধ্যে হয়ে গেছে। মাথায় যে টুপিটা লাগিয়েছি এটা হচ্ছে যে যে দোকান থেকে আমি টুপির ব্যাপারে আলোচনা করছিলাম না, সেই দোকানে উনি আবার আমাকে এটা উপহার দিয়েছেন আর কি। দর্শক, অবশ্য আমার হাতে যে জুস আছে এটা নিয়ে আমি একটা কাজ করতে চাই এই মুহূর্তে। এটা রাখবেন, আপনি দুজন মিলে খান, ঠিক আছে? ভালো থাকেন। একটা জিনিস, কত বছর আছেন?
ছয় বছর।
ছয় বছর। ভালো আছেন না কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশে যেতে পারছেন ছয় বছরে?
হ্যাঁ, পারছি।
পারছেন?